বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতো RR Fashion World থেকে আপুদের জন্য রেওয়াতের থ্রি পিস কালেকশন নিয়ে আসি। সেম একটা মডেল থাকবে, তিনটা কালার আপনারা দেখতে পাচ্ছেন। এখানে magenta colour, blue colour, deep brown colour. So যেহেতু তিনটা একটা মডেল থাকবে, জাস্ট আমি একটা খুলে কিন্তু আপনাদেরকে ডিটেলস বলবো। বাংলাদেশের 64টি জেলায় কিন্তু এগুলো আমরা ক্যাশ অন ডেলিভারিতে দিচ্ছি। ফার্স্ট একটা কালার দেখেন, আশা করি বোঝা যাচ্ছে ফুল বডি এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের কাজ করা আছে একটা কালার। সেকেন্ড একটা কালার দেখেন, আশা করি কালারগুলো বুঝতে পারতেছেন। অসম্ভব সুন্দর কালার কিন্তু এগুলা কালার গ্যারান্টি থাকবে। কটনের মধ্যে ড্রেসগুলো কটনের মধ্যে পাচ্ছেন। এই যে ব্রাউন কালারটা দেখেন। তো আমি ম্যাজেন্ডা কালারটা খুলবো আর কি। এই ম্যাজেন্ডা কালারটা আশা করি আপনাদের ভালো লাগবে। আপনারা কিন্তু চাইলে আমাদের হাউস ভিজিট করে গুলশান 2 নতুন বাজার যে আমাদের হাউস করে আপনারা কালেকশনগুলো পারচেস করতে পারেন। অথবা যারা অনলাইনে কেনাকাটা করতে অভ্যস্ত তারা অবশ্যই আমাদের ওয়েবসাইট ফলো করবেন। আমাদের যে RR Fashion World page আছে, আপনারা পেজ থেকেও কেনাকাটাগুলো করতে পারবেন। আশা করি এই কটনের মধ্যে ড্রেসগুলো আমাদের খুব মানে এখন পপুলার একটা ড্রেস আর কি চলতেছে, আমাদের running product. RR Fashion World বলেন, RR women's point বলেন। এই যে আমি ড্রেসটা আসলে খুলছি, দেখেন আসলে কেমন বোঝা যাচ্ছে। কটনের মধ্যে এই ড্রেসগুলো নিয়ে আমরা কিন্তু বিগত কয়েক বছর থেকেই কাজ করতেছি। যেহেতু আমরা মার্কেটে আসছি প্রায় অলমোস্ট 3 বছর হয়ে গেছে, আমরা 3 বছর কাজ করতেছি এগুলো নিয়ে। এই যে আমি কাজটা একটু দেখানোর চেষ্টা করতেছি কাছ থেকে, দেখেন সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি যে কাজটা, মানে পিটানো যে কাজটা থাকবে, লাইক গর্জিয়াস, খুব রিজনেবল প্রাইসে কিন্তু ড্রেসগুলো পাই যাচ্ছেন আপনারা। দেখেন, আর ফ্যাব্রিক্স কোয়ালিটিটা আমি আরেকবার দেখাই কাছ থেকে, যেহেতু একটা প্রোডাক্ট নিয়ে কথা বলতেছি। ফ্যাব্রিক্স কোয়ালিটিটা কিন্তু কটন। এই যে কটনের মধ্যে এই ড্রেসগুলো, যেমন জমজম সুইস লন, জয়পুরি বুটিক্স, এগুলোর কিন্তু এক একটা মানে প্রোডাক্টের এক এক রকম বৈশিষ্ট্য আছে। সো কটনের মধ্যে যে সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারির কাজ করা এই ড্রেসগুলা দেখেন সবার পছন্দ। আপনার বাসা বাড়ি বলেন, কোনো অনুষ্ঠান বলেন, অফিস বলেন, ডেইলি আপনারা এগুলা ইউজ করতে পারবেন। দেখেন নিচের কাজটা দেখাচ্ছি আমি। নিচের কাজ বলতে প্রিন্ট, এটা ডিজিটাল প্রিন্ট, আশা করি বোঝা যাচ্ছে। দেখেন কালারটা কেমন বোঝা যাচ্ছে একটু অবশ্যই কমেন্ট করে জানাবেন যদি কোনো প্রবলেম হয়ে থাকে কালারের। সো দেখেন এটার বিহাইন্ডটা দেখবো আমরা, আশা করি ভালো লাগবে। অবশ্যই প্রাইস আপনারা জানতে আমাদের পেজ ভিজিট করবেন অথবা ওয়েবসাইট ভিজিট করবেন। পেজে থাকা যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এটা পিছনের সাইডটা, বিহাইন্ড সাইডটা দেখেন, বিহাইন্ড সাইডটা ইভেন এটার সাইডে এই যে দেখেন সুন্দর একটা ডিজিটাল প্রিন্ট দেওয়া আছে। দেখেন প্রিন্টটা বোঝা যাচ্ছে, আশা করি প্রিন্টটা বোঝানো যাচ্ছে। দেখেন এই যে স্লিপসের কাপড়, এটা নিচে একটা স্লিপসের কাপড়, এই যে এটা কিন্তু স্লিপসের কাপড় দেওয়া আছে। দেখেন স্লিপসের কাপড়টা বোঝা যাচ্ছে, এই যে স্লিপসের কাপড়টা। আর কটনের মধ্যে আবারও বলতেছি, ফ্যাব্রিক্সটা কিন্তু কটনের মধ্যে গর্জিয়াস কাজ করা আছে, খুব রিজনেবল প্রাইজে পাবেন। কারণ এমনটা না যে এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের কাজ করা আছে, মার্কেট চ্যালেঞ্জিং প্রাইজে সবসময় এই প্রোডাক্টগুলো কিন্তু আমরা দিচ্ছি। দেখেন ড্রেসটা আশা করি ভালো লাগবে। যদিও একটা ড্রেস দেখাচ্ছি, সময় লাগতেছে একটু, আসলে একটা ড্রেস যখন দেখাই, এই জন্যই আমি যত প্রোডাক্টে নিয়ে আসি ডিটেলস কথা বলতে চাই। এটা সালোয়ারের কাপড়টা, সালোয়ারের ফ্যাব্রিকটা কটনের মধ্যে দিছে, কালার কম্বিনেশন করে 2.5 গজ দেওয়া আছে। এটা প্যান্ট কাটিং বলেন, প্লাজো বলেন, আপনারা যে কোনো মেজারমেন্টে করতে পারবেন এটা। দেখেন এবার দেখবো আমরা দোপাট্টাটা। দেখেন কটনের মধ্যে নামাজি ওড়নাটা, নামাজি ওড়না দেওয়ার চেষ্টা করছে। আপনারা ওড়নাটা দেখেন, দেখেন ওড়নাটা কেমন বোঝা যাচ্ছে। সবসময় আমরা বলি যে আমরা নামাজি ওড়না নিয়ে কিন্তু কাজ করি, যে ভাইয়া আপুরা আন্টিরা পারচেস করে থ্রি পিসগুলো তারা অবশ্যই জানেন। কালারটা কেমন আসতেছে দেখবেন, কালারটা কেমন আসতেছে। এই যে এটা কিন্তু ডিজিটাল প্রিন্টের ওড়নাটা, ওড়নাটা কিন্তু ডিজিটাল প্রিন্ট করা আছে। আর অসম মানে কটনের তো বিভিন্ন রকমের কটন হয়। এই যে কটন আমি আসলে যতটুকু পারতেছি ভিডিওতে কিন্তু আমি বোঝানোর চেষ্টা করতেছি যে আসলে কটনটা কিরকম একটা ফ্যাব্রিক্স আর কি, আরামদায়ক হবে ড্রেসগুলা। বিশেষ করে আপনারা যারা ভিডিও দেখে আমাদের ফেসবুক থেকে অর্ডার করেন অথবা আমাদের পেজ থেকে বা হাউজে এসে যারা ভিজিট করেন, তারা তো প্রোডাক্টগুলো হাতে নিয়ে বুঝতে পারেন। তারা অবশ্যই কালারগুলা মানে বুঝতে পারবেন কাছে মানে হাউজে এসে অর্ডার করলে। আর বিশেষ করে যারা অনলাইনে কেনাকাটা করেন অবশ্যই মাথায় রাখবেন যে কালার কিন্তু 19-20 হয়, এটা হবেই। যে কোনো প্রোডাক্টের কালার অ্যাকুরেট কালার ফোনে বলেন ভিডিওতে নিয়ে আসা সম্ভব হয় না। দেখেন খুব রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন। আমি প্রাইসটা এখানে উল্লেখ করতেছি না, আপনারা সবাই জানেন। আমাদের সঙ্গে অনেক স্টুডেন্ট ভাইয়া আপুরা উদ্যোক্তা হিসাবে পেজে কাজ করে, সো তারা ওগুলো রিসেল দিচ্ছে, কাজ করতেছে। এই জন্য আমাদের যে ওয়েবসাইট আছে RR Fashion World-এর, আমাদের যে পেজ আছে RR Fashion World-এর, আপনারা যোগাযোগ করবেন বা ভিজিট করবেন, দেখবেন, দেখলেই আপনারা প্রাইসগুলা, আমাদের যে ডিসকাউন্ট, আমাদের যে ফ্রি ডেলিভারি অপশন, সব কিছু আপনারা ওয়েবসাইট থেকে পারচেস করলেই পারবেন। কাজটা কেমন দেখেন ড্রেসটা, আশা করি অবশ্যই, কারণ আমি সবসময় চেষ্টা করি যখন এই প্রোডাক্টগুলো নিয়ে কাজ করি, আমি একটা কথা আজকে বলি যে উড়াধুরা প্রোডাক্ট নিয়ে আসলাম, এক মিনিটে একটা করে প্রোডাক্ট দেখাবো, এটা কিন্তু আমি আসলে করি না। আমি সবসময় চেষ্টা করি যে আমি যখন একটা প্রোডাক্ট নিয়ে ভিডিও করবো, আমি চেষ্টা করি যাতে এটার খুঁটিনাটি সবকিছু দেখাইতে পারি। তিনটা কালার, একটা কিন্তু ফুল দেখাই ফেলছি এতক্ষণ ভিডিওতে। এই যে এই তিনটা কালার অ্যাভেলেবেল আছে, আপনাদের কয় পিস লাগবে অবশ্যই আপনারা আমাদের হাউস ভিজিট করবেন, গুলশান 2 নতুন বাজার ভাটারা, অথবা পেজে থাকা যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে সরাসরি হাউজে আসতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।